বিশ্বের অন্যতম সেরা ধনী ওয়ারেন বাফেট, তিনি বিনিয়োগ সম্পর্কিত বিভিন্ন পরামর্শের পাশাপাশি জীবন সম্পর্কেও বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। আজ আমরা জীবন সম্পর্কে দেয়া তার ৫টি পরামর্শ জানব। ১. জীবনের খারাপ দিক নিয়ে বেশি চিন্তা করবেন না। জীবনে খারাপ মুহূর্ত আসে, তবে তাতেও জীবন চমৎকার হতে পারে। ২. অত্যন্ত ধনী মা বাবারা সন্তানদের এত সম্পদ দিয়ে যান যাতে তারা যা খুশি করতে পারে, কিন্তু এত সম্পদ দেওয়া ঠিক নয় যে তারা কিছুই করতে পারবে না। ৩. খ্যাতি তৈরি করতে সময় লাগে ২০ বছর, আর তা নষ্ট করতে সময় লাগে ৫ মিনিট। ৪. জীবনের খরচ আর জীবনের মান এক জিনিস নয়, এই দুটি এক করে দেখবেন না। এবং ৫. সমাজের যে সমস্যা অন্যরা ফেলে গেছে সে সমস্যা নিয়ে মানববিদরা কাজ করেন। এসব সমস্যা কঠিন, তাই এসব বিষয়ে খুব কঠোর হবেন না। ধন্যবাদ সবাইকে।